নৌকা পারাপারের বদলে এবার দীর্ঘ বাঁশের সাঁকো তৈরি করা হলো ছাড়িগঙ্গার ওপর। পূর্বস্থলী এবং নবদ্বীপ থানার ইদ্রাকপুর গ্রামে চলাচলের জন্য এই বাঁশের সাঁকোটি সোমবার বেলা নটা থেকে আনুষ্ঠানিকভাবে চালু করা হবে। এর ফলে ঘাটের পাড়ে বসে থেকে যাত্রীদের আর দীর্ঘক্ষণ নৌকা পারাপারের জন্য অপেক্ষা করতে হবে না। বাঁশের সাঁকোর ওপর দিয়ে পায়ে হেঁটেই পারাপার করে যেতে হবে ইদ্রাকপুর অথবা নবপল্লীর ঘাটে। পূর্বস্থলী রেল স্টেশন থেকে নবপল্লী ঘাটের দূরত্ব কেটে তিনশো মিটার আর দক্ষিণ রেল ফটক থেকে এই ঘাটের দূরত্ব মাত্র একশো মিটার। সোমবার থেকে আপাতত ছাড়িগঙ্গার এই ঘাটে নৌকা চলাচল বন্ধ হয়ে যাবে। সেই জন্য যাত্রীদের এই বাঁশের সাঁকো দিয়ে দুই পাড়ে যাতায়াত করতে হবে এবং ঘাট মালিককে পারাপারের জন্য দিতে হবে নির্দিষ্ট ভাড়া।
কি হচ্ছে?
এটা একটি বাঁশের সাঁকো করা হচ্ছে।
আচ্ছা, আপনাদের আপনারা কি ঘাট ডাক নাকি?
হ্যাঁ, আমি ঘাট ডাক নেওয়া আছে, সরকারি জেলা পরিষদ, বর্ধমান জেলা পরিষদ থেকে ডাক নেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
এই ঘাটটি নেওয়ার পূর্বে আমি দীর্ঘদিন নৌকা চালাই।
হ্যাঁ,
এখানে জল কমে গেলে নৌকা এখান দিয়ে নৌকা চলাচল হয় না, কচুরি পানা বিভিন্ন রকমভাবে অসুবিধা হয়, তাতে আমারও হয় এবং সমস্ত গ্রামবাসী মানুষ যারা যাতায়াত করে প্রত্যেকের হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তার জন্য এই ডিসিশানটা মোটামুটি আমি দু তিন বছর থেকে একটা উদ্যোগ নিয়েছি। আলোচনা আরও বিভিন্ন জায়গায় দেখে এসে এটা আমি আলোচনা করে এটা একটা সিদ্ধান্তে এসেছি। এই মাচাটা করলে আমার এবং সারা গ্রামবাসী প্রত্যেকে যারা পারাপার হবে প্রত্যেকে সুবিধা লাগবে বলেই আমার মনে হয়।
তাহলে কি ঘাট কি সবসময়তেই খোলা নাকি?
ঘাট সবসময়ই খোলা, অল টাইম খোলা থাকবে, না দিবারাত্রি খোলা থাকবে।
রাত বারোটা হলেও পাবে এখানে? এই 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 সাঁকোটা কত বড় লম্বায়?
এটা এটা লম্বায় আছে হাজার থেকে এগারোশো ফুট মতো।
এগারোশো ফুট।
হ্যাঁ, এগারোশো ফুট মতো।
আচ্ছা, মোটামুটি কি কার কীরকম যাতায়াতে খরচা,
যাতায়াতের খরচা মানুষ এক একজন মানুষ এক পার হচ্ছে পাঁচ টাকা, দু পার হলে দশ টাকা।
মানুষ কত? আচ্ছা আচ্ছা,
সাইকেল মানুষ আপ ডাউন কুড়ি টাকা, সেখানে দুবার হলে পনেরো টাকা নেওয়া হয়, একবার সাইকেল মানুষ দশ টাকা নেওয়া হয়।
হুম, আচ্ছা।
একটা একটা বাইক নিয়ে পার হলে বাইক ড্রাইভার পার হচ্ছে পনেরো টাকা এক পার, দুবারে তিরিশ টাকা।
আর মোটর সাইকেল কিংবা টোটো? হুম হুম,
এবং একটা টোটো ড্রাইভার নিয়ে এক পার পঁচিশ টাকা, দুবার পঁচিশ টাকা, দুবার হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা। এই ঘাটে তো আলো ছিল না, এবার কি আলো ঠালো লাগাবেন নাকি?
না, আলো ছিল না।
সেট? হ্যাঁ হ্যাঁ
এই বছরে আমি কারেন্ট ইলেকট্রিক অফিসে সমস্ত কিছু জমা দেওয়া হয়েছে, এখনও আমার লাইন দেয়নি, কালকে দেবো বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
পুরো টোটাল এখন এপার ওপার থেকে লাইন দিয়ে একটা ব্যবস্থা আলোচনা এই চলেছে।
আচ্ছা, এই ধারগুলো তো বাঁধানো হয়নি, ধারগুলো কি বাঁধানো হবে?
না, ধারগুলো এইভাবে এটাকে এই গার্ডওয়াল করা হবে, এই এইভাবে খাড়া করে এটা গার্ডওয়াল তৈরি করা হবে এবং কাজ দুই দিকেই দুই সাইডে।
আচ্ছা আচ্ছা, দুদিকেই? আচ্ছা
এবার এই কাজটা এখনও কমপ্লিট করতে পারিনি, সামনে পুজো এসে গেছে, আর মধ্যে একটা মেঘলা হয়েছিল দশ দিন, ওই মেঘলার জন্য লেবাররা কাজ করে উঠতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কারণে কালকে আগামীকাল সোমবার কার্তিক পুজো আমাদের, এই পুজোতে আমি উদ্বোধন করব এরকম একটা।
আচ্ছা। এটাকে কি ঘাট বলে? এই এটাকে?
এটা এটার নাম হচ্ছে, সরকারিভাবে নাম আছে ইদ্রাকপুর সাবফেরি চুপি।
নবপল্লী চুপির।
হ্যাঁ, ইদ্রাকপুর সাবফেরি চুপি এখন প্রচলিত আছে।
আচ্ছা,
এখানে হচ্ছে নবপল্লী রেলগেট থেকে, হ্যাঁ রেল স্টেশন থেকে এটা কত, এক কিলোমিটার হবে না, হুম, এই তো এখান থেকে পনেরো স্টেশন, হ্যাঁ তিনশো মিটার।
রেল রেল স্টেশন থেকে এটা দূরত্ব কতটা? রেল স্টেশন থেকে এই তো তিনশো মিটার। আচ্ছা, তাহলে এই পরিষেবা কাল থেকেই পাচ্ছে সবাই,
আর এটা ইদ্রাকপুর যাতায়াত। হ্যাঁ, কাল থেকে ব্রিজের পরিষেবা কালকে মোটামুটি বারোটার পর থেকে হয়ে যাবে।
হয়ে যাবে। কী নাম আপনার?
আমার নাম প্রতাপ ঘোষ, বাড়ি ইদ্রাকপুর।
বাড়ি? হ্যাঁ, কি বলছেন বলুন এখানে সাঁকো হওয়াতে।
বলতে চাচ্ছি স্যার, আমাদের এই তো ইদ্রাকপুর গ্রামবাসী তো এখানে পারের জন্য খুব অসুবিধা ছিল, বা আমরা দীর্ঘদিন দুবার পার হই, এক ঘন্টা অন্তর খেয়া।
আচ্ছা,
এই ফাল্গুন চৈত্র মাসে নৌকা এখানে ফেরে না, ঘাট খোঁজে, ঘাট খুঁজে পাওয়া যায় না, খুবই অসুবিধা হয়।
হুম
তার জন্য ঘাট মালিক আমাদের একটা বাস সাঁকো করেছে, হ্যাঁ, বা এখনও কাজ কমপ্লিট হয়নি সম্পূর্ণ, এ কালকে নাগাদ, আগামীকাল নাগাদ মানে কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম হুম
তো এটা আমাদের প্রত্যেকেরই সুবিধা আর কি।
তাহলে কি এখানে আর দাঁড়াতে হবে না নৌকার জন্য?
না দাঁড়াতে হবে না, আমাদের ব্রিজ হয়ে যাচ্ছে, এই বাঁশের ব্রিজ দিয়ে আমরা চলে যাবো।
আচ্ছা, মানে আপনারা কি কবার যাতায়াত করেন দিনে?
হ্যাঁ, এইটাই হবে। আমি প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিন দুবার আমি বত্রিশ বছর যাচ্ছি এখান দিয়ে।
বত্রিশ বছর ধরে?
আমার বাপ ঠাকুর দাদাও গিয়েছে, আমি নিজে বত্রিশ বছর ব্যবসা করি, বত্রিশ বছর যাচ্ছি।
আচ্ছা, বলে এই প্রথম এখানে কি এই সাঁকো হলো?
হ্যাঁ, প্রথম। এটা তো পূর্বে গঙ্গা ছিল আমাদের দেখা, তারপরে এর গঙ্গা যখন ছেড়ে চলে গেল তখন এটা ছাড়ি গঙ্গা হয়ে গেল, তারপর ভালোই চলছিল।
আচ্ছা, হুম হুম
এখন কচুরি পানা শ্যাওলা এর জন্য বিভিন্ন কারণে নৌকা পারাপার খুবই অসুবিধা হয়, এবং বর্ষাকালেও খুবই অসুবিধা হয় আমাদের। ঠিক আছে, এর স্টেশন থেকে দূরত্ব ধরেন কত, তিনশো সাড়ে তিনশো তিন মিটার মতো হবে কাছে।
স্টেশন থেকে এটা দূরত্ব কতটা? তাহলে কাছেই, ট্রেন ধরতে সুবিধা হয়ে যাবে না।
আর ট্রেন ধরতে আমাদের সুবিধা, ট্রেন ধরতে সুবিধা, আমাদের এখান থেকে পার হয়ে গেলে কোনো ব্যাপার না, চলে যাবো পাড়া।
কী নাম কী নাম আপনার?
আমার নাম বিকাশ ঘোষ, ইদ্রাকপুর গ্রাম।
কোথায় বাড়ি? ইদ্রাকপুরে।
হুম।